Friends, good afternoon. এখন ঘড়িতে বাজে পাঁচটা। তো আমি রেডি হয়ে গেছি। কোথায় যাব বলো তো? আজ অ্যাক্টিভার নাম্বার প্লেট লাগাতে, তেমনি পুজো দিয়ে আসবো। ভাবছিলাম কাদাতে এখন বের করবো না, কিন্তু ওখান থেকে কল এলো যে নাম্বার প্লেট লাগাতে আজকে যেতেই হবে। তো যাচ্ছি যখন পুজোটাও দিয়ে তেমনি চলে আসবো। তো মা মেয়ে রেডি হয়ে গেছি। আর দেখো ওইদিকে মানে আমরা এখন ভাড়া রুমে আছি। কেন আছি সেটা পরে অবশ্যই জানাবো। তো সামনে টাইলসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা আমাদের রুমের এ নয়। তো এই যে আমরা মানে বৃষ্টি কাদা কয়েকদিন এই ঝড় বৃষ্টিতে যে কেন সারপ্রাইজটা দিতে গেলো আমি জানি না, পুরো মানে অবস্থা খারাপ, রাস্তাঘাটের অবস্থা খারাপ, তাতেই যেতে হবে, কিছু করার নেই। তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো সোনাও দেখো খুব এক্সাইটেড, কিন্তু ও খুবই অসুস্থ কয়েকদিন ধরে, মানে এত অসুস্থের উপর দিয়ে যাচ্ছে বলার নয়। একটু ঠিক হচ্ছে আবার অসুস্থ হয়ে পড়ছে, মানে কত বাজে ডাক্তারের কাছে দৌড়াচ্ছি, কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। তো চলো এখন যাওয়া যাক। রেনকোটগুলো নিয়ে নিচ্ছি যদি রাস্তায় বৃষ্টি হয়, তাই রেনকোটগুলো ওর বাবা পরে নিচ্ছে অ্যাক্টিভাতে, যেহেতু জায়গা আছে। এটা নয়তো বাইক হলে আমাদের এখন হাতে নিয়েই ঘুরতে হতো একটা পেপারে নিয়ে, এটাতেই একটা সুবিধা। তো দেখো আমরা সোসাইটির রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমার বসতে এত ভয় লাগছে কেন বলতে পারবো না, মানে যখনই ভাবছি যে এটা আমি শিখবো, শিখতে পারবো, এটা ভেবেই প্রচুর ভয় লাগছে, মানে কী যে ভয় লাগছে বলার নয়। তারপরে এখনও তো মানে একবারও এ করা হয়নি, কি বলে মানে আমি যে শিখবো সেটা এখনও হয়নি, রাস্তাঘাট পুরো কাদা। তো এই যে চলে এসেছি নাম্বার প্লেট লাগাতে। আর বাইকে এলে আমার চুলের যে কী অবস্থা হয় সে আর বলার মতন নয়, মানে সামনে যে চুলগুলো পুরো মানে সামনে চলে এসে এক একজনে দেখি কত সুন্দর এ থাকে। দেখো এই যে নাম্বার প্লেট চলে এসছে, এই যে সামনে লাগানো হচ্ছে, এটা পেছনেও লাগানো হবে। তো এখনও এর যে অ্যাসেসারিজগুলো মানে গার্ড এখনও আসেনি, ওটা পরে হবে, তাই আমি এখনও শিখতে পারছি না, কারণ ভয় লাগছে যদি পড়ে যাই তো তাহলে মানে এর উপরেই ক্র্যাচেস চলে আসবে। তো এইখানে একজন মাসি পুজো করছিলেন, তো এনি এখানেও একটু টিকা টিকা লাগিয়ে দিলেন, পুজো করে দিলেন। তারপরে আমরা যাব এখন মন্দিরে। এখানে এটা এমনি পুজো করে নিলাম, এবার একটা মন্দিরে গিয়ে সেখানে গিয়ে ভালো করে মালা টালা কিনে পুজো করব। কত দিনের স্বপ্ন জানি না কবে পূরণ হবে, কবে এরকম বসে চালাতে পারবো, সেটাই একটু বসে দেখছিলাম যে কবে হবে। তো এই যে দেখো মন্দিরে চলে এসেছি। আর ও ওর বাবা গেছে মিষ্টি আনতে, এখানে সামনের একটা দোকানে গেছে মিষ্টি আনতে। তো এই যে পুজো আমাদের হয়েও গেছে। ওর বাবার বাইকও যখন নতুন আনা হয়েছিল এই মন্দিরটাতেই পুজো দেওয়া হয়েছিল, আর আমার অ্যাক্টিভাও এইখানেই এ হলো। তো চলো বাড়ি গিয়ে সবাইকে মিষ্টিগুলো প্রসাদগুলো সোসাইটির সবাইকে দিয়ে দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে একদম ভুলো না। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।